আজ আমি পৌঁছে গেলাম বীরভূম ডিস্ট্রিক্টের নরসিংহপুর গ্রামে। এই গ্রামে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব এবং সারদা মায়ের আশ্রম বিরাজমান। আশ্রমটি বেশ শান্ত স্নিগ্ধ পরিবেশের মধ্যে বিরাজিত। এখানে নানান ধরনের ফুল, ফল, পাতাবাহার গাছে সুসজ্জিত এই আশ্রম। সুন্দর এক তুলসী মঞ্চ, মন ভরে প্রণাম করলাম। এখান থেকে চলে এলাম মহাদেবের মন্দিরে। নন্দী বাবাকে নিয়ে মহাদেব এখানে বিরাজমান। শান্ত পরিবেশ। মন্দিরের মাথায় ত্রিদেবের ফটো রাখা রয়েছে। ঠিক এই মন্দিরের কাছেই এই যে চত্বর, এখানে শ্রী শ্রী ঠাকুর সত্যানন্দের ছবি রাখা রয়েছে। এই গাছটি সম্ভবত তমাল গাছ। আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এই গাছটি আসলে কি গাছ। আমার পেছনে বিশাল বাগান। এই যে গাছটি দেখছেন, এটি নাগলিঙ্গম গাছ নামে পরিচিত। এর ফুলগুলি যখন বড় হয় তখন দেখে মনে হয় যেন মহাদেবের মাথায় নাগ দেবতা বিরাজ করছে। এখন অবশ্য কুড়ি অবস্থায় আছে। বিশাল এক এঁচোড়ের গাছ, যেন এঁচোড়ের দল নেমে পড়েছে গাছ থেকে ঝুলন্ত অবস্থায়। পরবর্তীকালে কাঁঠাল। বাবাজিকে প্রণাম করলাম, বাবাজির আশীর্বাদ নিলাম। ইনি এখন এই মন্দিরের বা এই আশ্রমের রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছেন। এই যে বিশাল উনুন দেখছেন, এই উনুনে জগদ্ধাত্রী পুজোর সময় নরনারায়ণ সেবার জন্যে খিচুড়ি ভোগ রান্না করা হয়। এই বিশাল বাগানে আম, কাঁঠাল, জাম, কলা, নারকেল ইত্যাদি ইত্যাদি নানান ফলমূলের গাছ পরিদর্শন করলাম। এবার আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে চললাম আশ্রমের ওপরে সারদা মায়ের কাছে যাওয়ার জন্যে। নতজানু হয়ে মায়ের সামনে বসে মাকে মন ভরে প্রণাম করলাম। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগৎগুরুং পাদপদ্মে তয় সীতা প্রণমামি মুহুমুহু। বাবাজির সাথে কথোপকথন করে এই আশ্রমের সম্পর্কে নানান অজানা তথ্য জানতে পারলাম। উনিই হলেন আমাদের পথপ্রদর্শক। মনটা শান্ত হলো মায়ের কাছে এসে। মা যেন তার দু বাহু দিয়ে আমাকে তার বুকে টেনে নিচ্ছেন, আমাকে পবিত্র করলেন মা।
শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব, শ্রী শ্রী ঠাকুর সত্যানন্দ দেব এবং সারদা মাকে প্রণাম করলাম। বেশ সাজানো গোছানো এই আশ্রম। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, শেয়ার করবেন, লাইক করবেন। পরের ভিডিওতে দেখা হবে।